প্রশংসার কাজ না করেও প্রশংসা পাওয়ার আশা করি এটা হলো মানুষের স্বভাব কোরআন শরীফে আছে ইহিব্বু না ইহমাদু বিমা আলাম ইয়া ফালু ভালো কিছু না করেও নিজের পক্ষ থেকেও গল্প দেয় আর মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার লোভ করে বসে থাকে যদি জনসাধারণ প্রশংসা না করে তারপরে নিজে নিজে মাইক ধরে বলা শুরু করে আমি এটা করেছি ওটা করেছি সেটা করেছি এই কয়েক বছর ধরে করেছি সামনে আর বার সুযোগ দেন দেখেন কি করে সারিয়ে দেই রাস্তা কেটে খাল বানায় দেবো বারো মাস কাল বেড়াতে পারবেন আসমান ভেঙ্গে জমিনি নামাবো লাঠির মধ্যে মুগুর পারবো কত গল্প দেয় ঠিক না আমি ঈদগা করেছি গরস্তান করেছি মসজিদ করেছি মাদ্রাসা করেছি স্কুল করেছি কলেজ করেছি কেউ কয় না শেষে দায়িত্ব নিজেই কয় তো বোঝা যায় যে কথাগুলো যদি সাধারণ মানুষে বলতো তাহলে ওনার বলা লাগতো না উনি এ কথার পর খুশি থাকতেন দুনিয়ার মানুষে কতই বা ভালো কাজ করতে পারে তারে কতগুলো প্রশংসা করা যেতে পারে কিন্তু আল্লাহ কামল হাকিমিন যত ভালো কাজ সব কিছুই তো আল্লাহর করা নাকি বলেন তো পাক রব্বুল আলমিনের অসংখ্য নিয়ামত উপভোগ করি ভোগ করি ব্যবহার করি কাজেই প্রশংসা সব হবে কার একটু বলি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের এক একটা নিয়ামত উচ্চারণ করে যদি আপনি শকর আদায় করেন তাহলে আমার আপনার মতো হাজারো লাখ লাখো কোটি মানুষ লক্ষ লক্ষ বছর লম্বা হায়াত পাইলেও আল্লাহর সব নিয়ামত গণনা করেও সারতে পারব না শকর আদায় করেও সারতে পারব না কারণ নিয়ামতের সংখ্যা নির্দিষ্ট নয় আল্লাপাক বলেন ওয়াইন তাউদ্দু নিয়মাত আল্লাহ তোহা হে দুনিয়ার মানুষ তোমরা সকলে সম্মিলিতভাবে যদি আমার নিয়ামত রাজি গণনা করার চেষ্টা করো তোমাদের আয়াত শেষ হয়ে যাবে আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না বলিনা সুবাহ আমরা আপনারা মনে মনে ব্যাপারে একটু চ্যালেঞ্জ গ্রহণ করলে করতে পারি খেয়াল করতেছেন নাকি তা জানি না চ্যালেঞ্জ গ্রহণ করলে আল্লাপাক চ্যালেঞ্জ ছুড়েছেন তোমরা সবাই মিলে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না তা আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি যে পারবো ইনশা আল্লাহ ইনশাআল্লাহ সেটা পারবে আমি একটা সমীকরণ মিলানোর জন্য কথাটা বোঝার জন্য বলছি যে আমরা যে পারবো না এর ভিতরে কোনো সন্দেহ নাই যেহেতু আল্লাপাক চ্যালেঞ্জ করেছেন কত নিয়ামত কোথায় আছে আমার মনে অজান্তে আমাকে সেবা খেদমত করে যাচ্ছে আমি জানি না আমার আপনার চোখ পাহারা দেওয়ার জন্য দুইজন ফেরেস্তা আছে জীবনে কি সাথে সাথে চোখের উপরে বসে থাকে আপনার আমার আপনার চোখরে পরিষ্কার করার জন্য দৈনন্দিন আটশো আটশো ষোলোশো পোকা দুই চক্রে পরিষ্কার করার জন্য নিয়োজিত আছে দেখছেন তাদের কোনো দিন মেডিকেল সায়েন্সের ডাক্তাররা আবিষ্কার করেছে বিজ্ঞানী বৈজ্ঞানিক ডাক্তার যারা মানুষে যখন রাতের বেলা ঘুমায় তখন মাথার ভিতরে থেকে এক প্রকারে ময়লা আসে বিষাক্ত ময়লা চোখ হয়ে আসে এই ময়লা মাথার ভিতরে থেকে চোখের মধ্যে ঢোকে যদি ময়লাগুলো থেকে যায় তাহলে আগামীকাল দিনের বেলা মানুষ একটুও কিছু চোখে দেখবে না এত বিষাক্ত এই ময়লা এই ময়লা চোখে থাকলে দেখতে পারবে না জীবনে মানব দেহের সবচাইতে অন্যতম যে অঙ্গগুলো আছে শ্রেষ্ঠতম অঙ্গের ভিতরে দুটো চোখই সবচাইতে শ্রেষ্ঠ বলা যেতে পারে একদিক দিয়ে ঠিক না চোখ নাই যা তার যার যার চোখ নাই তারে মানুষে মানুষও কয় না নাম দরিও ডাকে নাও কানা কয়ে ডায়। এ কানা এদিকে এই কয় না তার নাম পড়ে গেছে মানুষের খাতার চেয়ে বাদ চোখ নাই খালি আল্লাহ তো এমন দামি দুটো অঙ্গরে পাহারা দেওয়ার জন্য হেফাজত করার জন্য আল্লাহ ষোলোশো ডাক্তার মোতায়েন করছে চোখের ভিতরে আমি আপনি যখন ঘুমায় যাই মাথার ভিতরে থেকে এই ময়লাটা কলতানিডে আসতে তালে থাকে এই চোখের ভিতরে আর দুই চোখে আটশো আটশো পোকা আছে তারা এই ময়লাগুলো খেয়ে পরিষ্কার করে সকালবেলা আপনার সুন্দর দুটো চক্ষু উপহার দিয়ে তারা আবার জাগায় চলে যায় জায়গায় যায় মানে রাতভর খায় দিন ভরে খায় না রোজা থায় রাতভর খায় দিনভর রোজা থাকে এই ময়লা রাত্রে রাত্রে বেলায় আসে ঘুমাই গেলে আসে চোখ যখন বিরত থাকে তখন আসে আর চোখ রানিং থাকা অবস্থায় আসতে পারে না আমাকে করতেছে চোখের মধ্যে দুটো চোখ দেখি তাদের কোনোদিন দেখা হয়েছে সাক্ষাৎ পাইছেন তো কাজেই এমন অসংখ্য নিয়ামত আছে যে আল্লাহ তালা আমাকে আপনাকে খেদমতের জন্য মোতায়েন করেছেন আমি তাদেরকে চিনি না এজন্য আল্লাহ পাকের চ্যালেঞ্জ শতভাগ সত্য বাপ বেটা দুইজন একসাথে জঙ্গলের মধ্যে দিয়ে চলতেছে যাইতে যাইতে গভীর জঙ্গলে যখন চলে গেছে রায় তো গভীর হয়ে গেছে এখন আর সামনের দিকে হাঁটতে ক্লান্তি লাগতেছে দুর্বল হয়ে পড়ছে হাঁটতে সাহস পাচ্ছে না ছেলে বাপে দুইজনে পরামর্শ করে ব্যাগের মধ্যে তাবু ছেল তাবু টানায় বাপ বাকি রাতে রাত কাটাই সকালবেলা বাকি কাটবো তো টানাইয়া দুই শুয়ে পড়ছে শোয়ার পরে কিছুক্ষণের ভিতরে জঙ্গল থেকে বিষাক্ত একটা সাপ দংশন করছে বিষাক্ত সাপের দংশনে বাপ অল্পক্ষণের ভিতরে অচেতন অজ্ঞান হয়ে গেছে ছেলে একা মানুষ ছেলে মানুষ বয়সও কম কি তার বুদ্ধি আছে কি তার তদ্বির চিকিৎসা করবে আর তার কাছে জানাই বা কি থাকতে পারে ডাক্তার লাগবে উজা লাগবে কবিরাজ লাগবে এগুলো তো জঙ্গলের ভিতরে সংগৃহীত নাই এখন তাকে চিকিৎসা করবে কিভাবে কিছুক্ষণ বাপের পাশে বসে কান্নাকাটি করতে করতে বাপ ও ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেছে এক পর্যায়ে মারা গেছে মনে দিয়ে করিয়া ঢাকিয়ে সে কান্নাকাটি করতে করতে সেও ক্লান্তিতে ঘুমাই গেছে সকালবেলা যখন ঘুম থেকে উঠছে ঘুমানোর সময় অভিযোগ করছে আল্লাহ ও যখন শোয় তখন জঙ্গলের মশায় আইসিয়া ওরে এত বিরক্ত করতেছে যে মুখ থাপড়াতে থাপড়াতি মুখ লাল করে ফেলাইছে মশার কামড়ের জ্বালায় তো আল্লাহর পর অভিযোগ করলে আল্লাহ তুমি নাকি সবকিছু মানব সেবা মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছ তো বাপরে কামড়াইলো সাপে আর আমারে মশা মশা কোন বানাইছ শুনেছি সাপের বিষ দিয়ে ঔষধ বানাই যদি আমার বাপরে মারছে তাহলে অনেক বাপরে সাপের বিষ দিয়ে চিকিৎসা করে সেই হিসেবে ধরলাম সাপ আমাদের খাদেন কিন্তু এই মশা বানাইছো কোন কাজের জন্য এই যে আমার ঘুমোতে চোখের খেদমত করে না অভিযোগ করতে করতে এক পর্যায়ে ঘুম এসে গেছে ঘুম গেছে সকালবেলা বেলা যখন উঠছে উঠে দেখে বাপ ও চাদর সরাইয়া উঠে বসে পড়ছে বলবেন না সুমান আল্লাহ বাপ ও চাদর সরাইয়া উঠে যে বাপরে মারা গেছে মনে করে রাত্রে একবার নিস্তেষ বাপ সোয়াই ধুইছে সেই বাপ সকালবেলা চাদর সরাই উঠে বসে পড়ছে এখন আশ্চর্য হয়ে গেল বাপরে ঘুমের ঘরে কোন কবিরা চিকিৎসা করে গেল কে আব্বাকে ডাক্তারি করলো বিষ নামাই লোককে খুঁজে পাচ্ছে না দেখে বাপের গায়ে পাশ দিয়ে হাজার হাজার মশা মই দিয়ে পড়ে পড়ে মরে রয়েছে আল্লাহর পক্ষ থেকে তার ভিতরে এই সমস্ত দিছে যে যে মশার উপরে তোমার অভিযোগ ছিল যে মশা বানাই লোকের কোন খেদমতের জন্য সেই মশা তোমার বাপ রে খেদমত করছে রাজবর বাপরে ওই মশায় কামড়াইছে আর মশার কামড়ের ভিতর দিয়ে রক্ত চুষে নেছে রক্তের ভিতর দিয়ে বিষও চলে গেছে মশার পেটে মশাগুলো ওই বিষ খেয়ে খেয়ে মরে রয়েছে পাশ দিয়ে বা বিষ মুক্ত হয়ে সুস্থ বসে পড়ছে এটা আমার আপনার কোনোদিন জানা আছে আল্লাহ একবার অন তাউদ্দ নেমাত আল্লাহ তোহা পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন হজরত মালানা তকি উসমানী হাফিজাহুল্লাহ এখনও বেঁচে আছেন হজরত মুফতি শফি সাহ রহমতুল্লাহ আলীকে সুযোগ্য সাহেবজাদা পাকিস্তানের চিফ জাস্টিস ছিলেন প্রধান বিচারপতি ছিলেন সারা পৃথিবীর বড় আলেমদের ভিতরে অন্যতম বাংলাদেশে মাঝে মাঝে আসেন এবারও শুনেছি আসবেন হয়তো যশোর আসলে খবর পাইলে যে দেখবেন লোকটাকে যে একটা দেশের চিফ জাস্টিস হইতে মৌলবীরাও পারে এর একটা প্রমাণ উনি তো এই পাকিস্তানের চিফ জাস্টিস তকি উসমানি বলতেছিলেন যে আমি আয়াতটা যে পৈরিয়া আল্লাহর নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা আল্লাহ চ্যালেঞ্জই দিয়েছেন আল্লাহের কথা তো চ্যালেঞ্জ যেমন কোরআন শরীফের আয়াতের ভিতরে চ্যালেঞ্জি কিতাবের মধ্যে কোনো সন্দেহ করলাম যদি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি সন্দেহ হয় আমার মোহাম্মদ উম্মি সে লেখাপড়া করে নাই কোনো মক্তব কেজি কিন্ডার গার্ডেন প্রাইমারি হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে আক্ষরিক জ্ঞান নেয় নাই তোমরাই জানো সে একজন জাগতিকভাবে মূর্খ তে মূর্খ মানুষটা এমন পাণ্ডিত্যপূর্ণ কোরআনের আয়াত তোমাদেরকে শোনায় আর তার চাইতে হাজার গুণে বড় বড় সার্টিফিকেটদারী মানুষের মক্কা মদিনায় তোমরা সৌদি আরব সারা পৃথিবীতে আসো তা মোহাম্মদ যেই কিতাব নাজি নিয়ে তোমাদের কাছে দিয়েছে এই কিতাবের ভিতরে যে শুরু আছে একশো এর সব চাইতে ছোট সুরের মতো একটা শুরু তোমরা বানায় দেখাও সেই দেড় হাজার বছর আগে আল্লাপাক চ্যালেঞ্জ শুরু দিয়েছে দুনিয়ায় আজও পর্যন্ত কি কেউ পারছে মিস্টার আবু জাহেল একবার চ্যালেঞ্জ গ্রহণ করছে ঠিক আছে আমি নিলাম চ্যালেঞ্জ আমি পারবো সুরোর মতো সুরো বানাতে উনার সাথে আনুষঙ্গিক ওই ক্লাসে আরো ধামলা পন্ডিত যেগুলো ছিল যে পন্ডিতকে দায়িত্ব দিয়েছে মোহাম্মদ কাবাগরের গায়ে সুরো একটা জুলোই হয়ে গেছে এই সুরোর মতো একটা সুরো বানাও সুরটার নাম কি সুরো আল কারিয়া সুরো আল কারিয়া কি কি আছে আয়াত আল কারিয়া অমা আদ্রা কামাল কারিয়া এমা কুন ফারাসিল মাবতুস এই সুর ছিল ছয় মাস জুলাই রাখার পরে আবু জাহেলের পণ্ডিতরা মিলিয়ে শুরু একটা বানাইছে বানানোর পরে আবু জাহেল রে বলছে যে নেতা তাহলে জুলোই দেই পাশে দেই কাঠটা ভালো হয় তা আবু জাহেল জুলনুর আগে আগে আমারে দেখা ও জায়গা জুলনুর মানান সই কিনা আগে আমি তা করি তো সুরও বানাইছে কি আলফিল ও মালফিল অমাদ্রা কামালফিল জিসমুহু তবিল ও জামবুহু কলিল সুরেটা তো আবু কয় তোকে পায়ে ধরি ইয়া ওই সুরের সামনে টেকে না মোহাম্মদ যেই কথা বলছে সুরের ভিতরে সে কথার ভিতরে কত অজানা তথ্য মধ্যে রয়েছে আলকারিয়া তুম একটা কম্পন হবে আলকারিয়া একটা কম্পন হবে মালকারিয়া জানো সেই কম্পনটা কি অমাদরা কামাল সেই কম্পন আর ভূমিকম্প সম্পর্কে তোমাদের কোনো অভিজ্ঞতা আছে তাই সেই দিন হবে ইয়ামাইয়া কুন উন্নাস কাল মফসুস যেই বিষয়টা আমাদের মাথার মধ্যে আসে নাই সেই দিন সেটা কি যে সেই দিন সমস্ত মানুষগুলো বিছানা বিছানুর মতো পড়ে থাকবে একটা মানুষও বেঁচে থাকবে না কোনোদিন কে ভাবছো এ কি তোমাদের মধ্যে আছে পাইছো ভাবছি তার ভিতরে যেমন ভবিষ্যৎ মানি এমন গভীর কথা আর তোমরা যা কও তার তর্জমাল আলফিল ও মালফিলা কামাল এ হাতি সেন হাতি হাতি সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে স্মুহ তবিল জাম্বুহু কলিল বডিটা বড় ছোট কয় যে ইয় আহিটা পাল্লি দেখ আর কিছু পারিস নাকি ওইটার পর এরপরে যখন সারেন্ডার করছে ওই সুরো খুলে নিয়ে গেছে এরপরও সুরো মানে না এরপরও সুরা কোরআন শরীফ কি মানছে নাকি ফেল করছে ব্যর্থ হয়ে গেছে সমপটি সমকুটি সুরো বানাইতে পারে নাই তাতে তো তারপরে এসে তওবাতিল্লা করে মাফ চাইয়া বায়া তোয়া দরকার ছিল তারপরে এনাদার বিয়াদবি করি যাচ্ছে এরপরে আল্লাহ পাক আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে কুল লাইন ইস্তামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাদাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহীরা এরপরে অন্য আয়াতের মধ্যে আছে যদি একটা আয়াত পারো শুরু থাকে একটা আয়াত তাও তারা পারে না এরপরে আল্লাহ বলে দিয়েছেন সারা পৃথিবীর সকলে সম্মিলিতভাবে চেষ্টা করলো কোরআনের মতো কোরআন রচনা করতে কোনোদিনও পারবে না হুজুর ছোট্ট সুরোটা কোরআন শরীফের ভিতরে এর সে ছোট সুরো আর খাটো সুরো আর অতি না সুরো কাউসার ঠিক না কুট্টি কুট্টি তিন আয়ের যে একটা সুরো বানাইছে ইন্না আতনা কাল কাউসার ফসল লিলি রব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াকা হুয়াল আবতার কাবা ঘরের গায়ে ঝুলাই দেছে হুজুর আর একবার আল্লাহু আকবার এবার আবু জাহেলকে আমি নিজি দেহি সিস্টার দিয়ে পারি নিকি ও কতদিন চেষ্টা করে যাইয়া লাস্টে ব্যর্থ হয়ে ওর সাইডে লিখে দেশে

নবী পাক আল্লাহর কাছে অভিযোগ করলেন রব্বি ইলামান আর সালতানি আল্লাহ কোন কোন জাত খবির কাছে আমারে পাঠাইছে নবু অতীতি এত জায়গা ফেল করে আর আমি পাশ করি তবুও তারা আমার কথা মানে না আল্লাহ পাক বলেন কোনো চিন্তা করার দরকার নাই ওমা আলাই কেল্লাল বালাক বুঝতি শুদ্ধ সারা পৃথিবীর সবও যদি কাফের থাকে তোমার নবতির মধ্যে কোনো ঘাটতি নাই তুমি তোমার মাকামে ঠিক থাকবা আমি আল্লাহ আমি আল্লাহর মাকামে ঠিক থাকব। ওমা আলাই কেল্লাল বালাক তোমার দায়িত্ব শুধু তবলিক করা তুমি পৌঁছয় দেবা অমান শাহ পাল্লিউ মিন অমান শাহ পাল্লিয়াকুর যার মনে চায় মানবে যার মনে চায় না মানবে না যে মানবে তার লাভ মানি তাদা ভাইন মায়াহতা দিলি নাফসি যে গ্রহণ করবে তোমার কথা হৃদায়ত যে নিয়ে নেবে তাহলে সেটা আর তারি হবে এর বিশাল একটা প্রতিদান আছে জান্নাতিন তাজরিমিন তাহতি আল আনহার বিশাল জান্নাত হবে সবচাইতে ছোট জান্নাত দেয়া হবে যাকে তাকেই দুনিয়ার মতো কমপক্ষে 10 দুনিয়ার সমপরিমাণ জায়গা দেয়া হবে আর তার ভিতরে তার নিয়ামত থাকবে কি ওয়ালাকুম ফীহা মা তাশতাহী আনফুসুকুম ওয়ালাকুম ফীহা মা তাদআউন ওই জান্নাতে যাওয়ার পরে মুখে যা বলবা তাও পাবা মনে যা ভাববা তাও তুমি পেয়ে যাবা কন্নাহ সুবহানাল্লাহ ওর ভিতরে থাকবে তোমার জন্য তাজরিম ইন আল আনহার চারটে নদী থাকবে আসালাম মোসাপ্পা এক নম্বরে পিওর মধুর নদী আলাবান দুই নম্বরে খালেস দুধ কি বলা হয় দুধের নদী অনুরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে পানির নদী অসরবতান আর কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী থাকবে তোমরা দুনিয়ায় এক বালতি পানির মধ্যে একটু চিনি গুলাইয়া দুই মুখটির রু দিয়ে একটু কোনো মতে লাল অলিয়ায় সেই চারি থেকে সে পর্যন্ত কয় মগবুরে খাওয়ার মাথায় নাও তাতে তোমাকে কই দিয়ে ঠান্ডা হয় না আর ভেষ্টের মধ্যে যে শরবত থাকবে ওইভাবে শ্রেণীগুলাই নিয়ে আর মধুগুলাই নেয় শরবত না একেবারে শরবতের নদী থাকবে ওর মধ্যে খেজুর গাছের খাটিয়ে দিয়ে ঘাট বানাইয়া খালি ডুবো বা আর খাওয়া কোনো তা কম পড়বে না